আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মধুপুর থেকে এখন রওনা দিব নেত্রকোনা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন মধুপুরের অনেক বড় ভাইরা আছে, মধুপুরের অনেক বড় ভাইরা আছে। তো আমরা এখন এখান থেকে পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিব। আশা করছি আপনাদেরকে অনেক ভালো ভালো কিছু ফুটেজ দেখাতে পারবো। আমাদের সাথে আছে পাঁচটা বাইক আর এই যে একটা কার দেখতে পাচ্ছেন। তো আমাদের বাইক রাইড করবে কাকা, এই ইনি কিন্তু স্বপন কাকা। আমরা এখন মধুপুর থেকে রওনা দিব। এখন সময় ছয়টা বত্রিশ মিনিট। আমরা এই যে মধুপুর ক্রস করলাম, দেখতে পাচ্ছেন। আমরা মধুপুর থেকে এখন রওনা দিয়েছি ছয়টা বত্রিশ বাজে।
প্রথমে আমাদের ময়মনসিংহ যেতে হবে, আর মধুপুর থেকে ময়মনসিংহ যেতে দুই পাশে সবুজে শ্যামলে ঘেরা অনেক বড় বড় গাছ দেখতে পারবেন। আর হ্যাঁ, এই রাস্তাটির দুই পাশে হচ্ছে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা।
এখন সময় সাড়ে সাতটা আর আমরা এখন আছি ময়মনসিংহ টাঙ্গাইল বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু ময়মনসিংহ টাঙ্গাইল বাস স্ট্যান্ড। আমাদের মধুপুর এবং টাঙ্গাইলের যে সমস্ত যাত্রী আছে তারা এখান থেকেই ওঠে। আমাদের বাইকের স্পিড চলতেছে সত্তর থেকে আশিতে, আর আমরা কিন্তু অনেকটাই চলে আসছি। আমরা ময়মনসিংহ অলরেডি চলে আসছি, আপনারা দেখতেই পেলেন। আর আমার পেছনেই কিন্তু আমাদের বাকি বাইকগুলা। আর একটা কথা, সেটা হচ্ছে যে আমাদের সাথে যে কারটা আসছে সেটা কিন্তু আমাদের বাইকের পেছনে, মানে ভাবা যায় এগুলা।
আমাদের টার্গেট হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব পাঁচগাঁও পৌঁছানো, আর তাই আমরা কোথাও কোনো দেরি না করে বাইক রাইড করতে থাকি।
আমরা এখন ময়মনসিংহ পার হয়ে শম্ভুগঞ্জ ব্রিজের উপর দিয়ে আমরা নেত্রকোনার দিকে যাচ্ছি।
মধুপুর থেকে ময়মনসিংহ শম্ভুগঞ্জ আসার আগ পর্যন্ত আমরা কোথাও কোনো ব্রেক নেইনি। এখন আমাদের মনে হচ্ছে যে আমাদের একটু ব্রেক নেওয়া প্রয়োজন। আর এখন আমরা নেত্রকোনা থেকে তেত্রিশ কিলোমিটার দূরে আছি।
আমরা এখন আছি শম্ভুগঞ্জের একটা এলাকায়, যেখানে আমরা দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি। এখানে আমরা চা খাবো, তারপর আবার নেত্রকোনার উদ্দেশ্যে রওনা দিব। আর স্বপন কাকা ওইদিকে গেছে দোকানটায় চা খাওয়ার জন্য। তো আমরা এখন চা খাবো সবাই। চা খাওয়ার পর আবার আমরা নেত্রকোনার দিকে রওনা দিব। এখানে আমরা দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পরে যে কার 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 নিয়ে আসছে, এই দেখেন কারের ড্রাইভার। এইসব ড্রাইভার নিয়ে কি আর কোথাও যাওয়া যায়?
Hello guys, hello guys, hello.
কোথাও যাওয়া যায়?
ওটা ওটা খাইলে পরে ঠান্ডা ভালো হবো।
খায়রুল ভাই, খায়রুল ভাই বেড়াবার যাই না, আজকে যাইতে হবে, আজকে যাইতে হবে।
আর
আর এই যে এই পাশে হচ্ছে আমাদের বাইকগুলা। আমরা এখন আবার এখান থেকে আবার রওনা দিব।